হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দেখুন বন্ধুরা, এখানে আমি কতগুলা কলাই শাক নিয়েছি। আর কলাই শাক বাছার সিস্টেম হলো সব কিন্তু নেওয়া যায় না, শুধু এই আগাটুকু নেওয়া যায়, এছাড়া আর বেশি কিছু নেওয়া যায় না, তাহলে ঘাসের মতন লাগবে। এখন আমি কলাই শাকগুলা ধুয়ে নিব, ধুয়ে কেটে কুটে নিব। আজকে আমি কলাই শাকের ভাজি রেসিপি করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। দেখুন বন্ধুরা, আমার কলা শাকটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা একদম কুচি কুচি করে কেটে নিব। যতটুকু পারেন, যত সম্ভব একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে নেবেন। দেখুন বন্ধুরা, কলার শাকগুলো কিন্তু আমি একদম কুচি কুচি করে নিয়েছি। ঠিক এইভাবে আপনারা কলার শাকগুলো কুচি কুচি করে কেটে নেবেন। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কলার শাকগুলো। এর সাথে দিয়ে দিচ্ছি কতগুলা পেঁয়াজ কুচি। একটু শাকটা আমি ভাপিয়ে নিব। শাকটা আসলে ভাপিয়ে নিলে কলায় একটা যে গন্ধ আসে সেই গন্ধটা আর আসবে না। দিয়ে দেব লবণ, দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়া। এখন সব একসাথে মিশিয়ে নিব। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি ঢাকনা দিব না, ঢাকনা দিলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। ঢাকনা ছাড়াই আমি শাকটা ভাপিয়ে নিব। দেখুন শাকের থেকে কত পরিমাণ পানি উঠেছে। এখন আমি এই পানিগুলা চুলার আঁচটা বাড়িয়ে দিব, পানিটা শুকাই নিব। আর কলাই শাকটা একমাত্র শীতের সময় পাওয়া যায়, এছাড়া সারা বছর পাওয়া যায় না। দেখুন বন্ধুরা, পানিটা কিন্তু শুকিয়ে যাচ্ছে। শাকটা আমি ভালো করে ভাপিয়ে নিয়েছি। দেখুন একটু শাকের কালারটা নষ্ট হয়নি। ঠিক এইভাবে আপনারা শাক রান্না করবেন। শাকটা কিন্তু সবুজে রয়েছে, শাকটা কিন্তু ভাপানো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। একে শাকটা বাগার দেওয়ার জন্য একটা পাইপেন বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে দিয়ে দিব তেল। শাকে একটু তেলটা বেশি দিতে হয়, কারণ কলাই শাকের তেল টানে প্রচুর। দিয়ে তেলটা গরম হলে দিয়ে দিব রসুন কুচি, কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি, একটু ভেজে নিব। বেশি ভাজবো না, কালারটা একটু চেঞ্জ হলে শাকগুলো দিয়ে দিব। আর কলাই শাকে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। কলাই শাক, মূলা শাক, এখানে আপনারা যতটুকু পারেন পেঁয়াজের থেকে রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন।
দেখুন রসুনটা কিন্তু ভালো হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি শাকগুলা। একটু ভাজা ভাজা করে নিব। আর আমার রান্না বান্না ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এখন বন্ধুরা শাকটা কিন্তু প্রায়মা হয়ে এসেছে, আর 1 মিনিট আমি একটু ভেজে নিব। হয়ে গেছে আমার কলাই শাক ভাজি। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এই যে আমার কলাই শাক রেডি। অনেকে কলাই শাক বলে, আবার কুলু শাক বলে, এক এক গ্রামে এক একটা নাম বলে এই শাকটাকে। তো আমরা কলাই শাকই বলি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।